নিষিদ্ধ করার দায়িত্ব দুটা জায়গা থেকে পালন করা সম্ভব। এটি রাজনৈতিক দলগুলা করে না, এটি করে বিদ্যমান কোনো সরকার অথবা আদালত। একজন সম্মানিত সুধী সালাম দিয়ে প্রশ্ন করেছেন, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, ইসলামী সকল দলগুলো নিয়ে ঐক্য হচ্ছে কিনা? এটা এদেশের মুসলমানদের প্রাণের দাবি। আপনারা দোয়া করেন, আমরা চেষ্টা করছি ইসলামী দলগুলো এবং যারা সত্যিকার অর্থে দেশকে ভালোবাসেন তাদেরকে নিয়ে যেন একটা অর্থবহ ঐক্য গড়ে তোলা যায়। ফ্যাসিস্টদের রুখতে জাতীয় ঐক্য গঠন হবে কিনা, একই কথা। যে জাতি ঐক্যবদ্ধ থাকে সেই জাতিকে কেউ দমন করতে পারে না, আর যে জাতি বিভক্ত হয় তার মাথার উপরে সকলেই কাঁঠাল ভেঙে খাওয়ার চেষ্টা করে। আমাদের এই জাতির মাথার উপরে 53 বছর কাঁঠাল ভেঙে খাওয়া হয়েছে। এখন আমাদের তরুণ যুব সমাজ জেগে উঠেছে, জনগণ জেগে উঠেছে। ইনশাল্লাহ আমরা আর চাই না কেউ আমাদের মাথার উপর কাঁঠাল ভেঙে খাক। এই জন্যে জাতীয় গুরুত্বপূর্ণ সকল বিষয় আমরা চাই যে একটি জোরালো ঐক্য থাকুক। সেই ঐক্য থাকলে দেশ এবং জাতির বিরুদ্ধে ঘরে এবং বাইরে সকল ষড়যন্ত্র ব্যর্থ হবে ইনশাআল্লাহ। আরেকজন সম্মানিত সুধী সালাম দিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। তিনি জানতে চেয়েছেন বাংলাদেশে 5ই আগস্ট 24 পরবর্তী বাংলাদেশের সকল নিবন্ধিত রাজনৈতিক দল একমত ও ঐক্যমতের ভিত্তিতে ফ্যাসিস্ট আওয়ামী লীগকে নিষিদ্ধ করবেন কিনা। নিষিদ্ধ করার দায়িত্ব দুটা জায়গা থেকে পালন করা সম্ভব। এটি রাজনৈতিক দলগুলা করে না, এটি করে বিদ্যমান কোনো সরকার অথবা আদালত। তবে যারা মানুষের উপর গণহত্যা চোখের সামনে সংগঠন করেছে এবং যার সাক্ষী দেশের 18 কোটি মানুষ, বিশ্ববাসীও, তাদের বিচারের মাধ্যমেই তাদেরকে নিষিদ্ধ করাটা সবচেয়ে উপযুক্ত তাদের দাওয়াই। আমরা শুধু তাদের নিষিদ্ধ না, তারা যত অপকর্ম করেছেন, খুন করেছেন, গুম করেছেন, পঙ্গু করেছেন, মানুষের ইজ্জত হরণ করেছেন, সম্পদ লুণ্ঠন করেছেন, দেশের টাকা বিদেশে পাচার করেছেন, এই সবগুলার বিচার চাই। এবং বিদেশে যে সম্পদ পাচার করা হয়েছে তা দেশে ফিরিয়ে আনার জন্য আমরা জোরালো দাবি জানাচ্ছি, আমরা জানাতে থাকব। এই সমস্ত বাংলাদেশের দুশ্মনরা দুনিয়ার যে যেখানে থাকুক তাদেরকে চিহ্নিত করা প্রয়োজন। আদালতের মাধ্যমে তাদের খোলস উন্মুক্ত করা দরকার বিশ্ববাসীর কাছে, যাতে এরা যেখানেই থাকে বিশ্বের মানুষ যেন এদেরকে ঘৃণা করে। যদি এদেরকে ঘৃণা করে তাহলে কোনো দুর্বৃত্ত ভবিষ্যতে এই কাজ করার আর দুঃসাহস দেখাবে না। এই জন্য তা খুবই প্রয়োজন।